আমার মাইয়া গো কত দয়ার শরীর, হ্যাঁ, খালি খরচার হাত, ওগো দিতে পারলে মনে হয় মন খুশি হইয়া যায়। আমার মায়েরা যখন কইছে তোমারে নিরাশ করুম না, খারাও ভাত নিয়ে আসতেছে।
আল্লাহ গো, আজকে কার মুখ দেখেছে সকাল থেকে উঠছি, এই কিপটার বাড়িতে ভিক্ষা না পাই আজকে খাওন দিতে রাজি হয়েছে। ও আল্লাহ, তোমার কাছে শুকরানা।
এই দলা ফকির, আপনার এই পোটলার মধ্যে কি?
মাগো, ওই যে বিভিন্ন বাড়িতে গেলে টাকা পয়সা না দিলে একটু চাউল দেয়, ডাইল দেয়, সব এই পোটলার মধ্যে বইরা নিছি।
বাবা, আপনি তো অনেক বড় লোক।
একটা, দুইটা, তিনটা।
এইটা কি দিলেন খালা?
কেন ভাত দিলাম?
তাই বলে গুইনা গুইনা চারটা ভাত দিলেন খালা?
কেন তুমি তো কইলে চারটা ভাত দিতে, তো চারটা ভাতই তো দিলাম, বেশি হয়ে গেছে।
ও আল্লাহ গো, কেমন কিপটার ঘরের কিপটা, চারটা ভাত চাইছি বলে গুইনা গুইনা চারটা ভাত দিছে। এইরকম কিপটা তো আমি আমার বাপের জন্মেও শুনি নাই, দেখি নাই। আমার তো মাথা ঘুরাইতেছে। আল্লাহ গো।